গন্ধ। তারপর আমি হাঁটতে লাগলাম এবং বাড়িটির সামনে গেলাম এবং দেখলাম ওই রাস্তা দিয়ে একটি লাশ নিয়ে যাচ্ছে, তাও আবার এত রাতে। তারপর একটু ভালো করে দেখলাম বাড়িটি থেকে একটু দূরে একটি শ্মশানঘাট অবস্থিত। এটা দেখে আমার আত্মা কেঁপে উঠল, যেতে মন চেল না, কিন্তু দশ হাজার টাকার কথা মনে করে আমি বাড়িটির সামনে গেলাম এবং বুঝতে পারলাম বাড়িটি বেশ পুরনো। তারপর আমি বাড়ির দরজায় নক করলাম। বাড়ির দরজায় নক করার সাথে সাথেই দরজাটি খুলে গেল। তখন বাজে রাত বারোটা এক। তারপর আমি দেখলাম চারপাশে কেউ নেই। অনেকটাই ভয় পেয়ে গেলাম। দরজার আশেপাশে কেউ নেই, তাহলে দরজাটি খুলল কে? এত কিছু না ভেবে ঘরের ভিতরে প্রবেশ করলাম। খেয়াল করে দেখলাম আশেপাশে প্রত্যেকটি দেয়ালে আরবি ভাষায় কিছু লেখা। এগুলো দেখে আমি অনেকটাই ভয় পেয়ে গেলাম। বাসার ভিতরটা অনেকটাই নিরিবিলি, নির্জন। তারপর একজন মধ্যবয়স্ক মহিলা একটি রুম থেকে বের হয়ে বলল, তুমি নিশ্চয়ই সাগর, তোমাকে রাফি পাঠিয়েছে তাই না? আমি বললাম, জি, আমাকে রাফি পাঠিয়েছে। আর আমি ভুলেই গেছি আমার নামটা বলতে, আমার নাম হলো সাগর। তিনি আমাকে একটি রুম দেখিয়ে বলল, ওই রুমে রিফাত আছে, ভালো করে পড়াতে হবে কিন্তু, ও কিন্তু অনেক ফাঁকিবাজ। ও, তাহলে আমার ছাত্রর নাম রিফাত। তারপর আমি ওই রুমে প্রবেশ করলাম, দেখলাম ও চুপচাপ বই খাতা গুছিয়ে বসে আছে। তারপর আমি একটি কাশি দিলাম এবং সে উঠে আমাকে সালাম দিল এবং আমি তার সালামের উত্তর দিলাম। তারপর আমি তাকে বললাম, আজ থেকে আমি তোমাকে পড়াবো, মন দিয়ে না পড়লে, ভালো রেজাল্ট না করলে আন্টি আবার আমার বেতন কেটে নেবে, তাই ভালো করে পড়তে হবে। তারপর সে আমাকে হঠাৎ করে জিজ্ঞেস করলো, স্যার আপনার প্রিয় খাবার কি? আমি একটু অবাক হয়ে বললাম, বিরিয়ানি। আমি কিছু জিজ্ঞেস না করলেও সে বলল, আমার প্রিয় খাবার।